নমস্কার বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছেন স্বাগত বেঙ্গলি ক্লাসিক্স বাইলিপি কথা চ্যানেলে আজ শোনাব আমাদের প্রিয় লেখিকা আশা পূর্ণাদেবী রচিত গল্প চাবি গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন শুরু করছি গল্প চাবি হাসপাতালের ঘরে একটা চাপা গুঞ্জন উঠল বিস্ময়ের আর ধিক্কারের ধিকারের সেই অস্ফুট তরঙ্গ যেন ধাক্কা খেয়ে খেয়ে ছড়িয়ে পড়ল কৃষ্ণার সঙ্গের আত্মীয় বর্গদের থেকে ডাক্তার আর নার্স পুলিশ আর তার মধ্যে সবাই শখ খেয়েছে কেউ আশা করেনি এটা এই ভয়ঙ্কর মুহূর্তে কৃষ্ণার রসনা থেকে যেই নির্লজ্জ নিরাবরণ প্রশ্নটা উচ্চারিত হবে এটা আশা করার কথাও নয় ডাক্তার মুখার্জি সুদীর্ঘকালের অভিজ্ঞতায় পৃথিবীকে অনেক দেখেছেন তবু কৃষ্ণার এই শ্রীহীন প্রশ্নটায় নতুন করে একটু বৈরাগ্যের হাসি এসে ভাবলেন এই পৃথিবী নার্স দুজন মনে মনে মুচকি হেসে ভাবল হুম এরাই সাধ্যি এরাই স্বামীর মৃত্যুর পর বৈরাগ্যের খোলো সেঁটে নির্লিপ্ত মুখে ঘুরে ঘুরে বেড়াবেন জগতে কৃষ্ণার দাদা ভাবলেন ছি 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 এই কৃষ্ণা অথচ দেখলে মনে হতো নিলাভজোর ছোট ভাই ভাবল জানতাম বৌদি এই এইরকমই শুধু দেখলে মনে হতো কিন্তু কৃষ্ণা কথাটা উচ্চারণের সঙ্গে সঙ্গে সে কি নিজে বুঝতে পেরেছে একটা অনুচ্চারিত ধিক্কারের তরঙ্গ বয়ে গেল ঘরখানা ভরে বয়ে গেল ঘর থেকে বাইরে ইথা তরঙ্গে মিশে গিয়ে সেই ধিক্কার ছড়িয়ে পড়লো দিকে দিগন্তরে ব্যপ্ত করে ফেললো পৃথিবী আচ্ছন্ন করে দিল আকাশ হয়তো বুঝতে পারলো অথচ এক মুহূর্ত আগেও কি ভেবেছিল কৃষ্ণা এই চরম দুঃসময়ে এই ভয়ঙ্কর পরিবেশের মাঝখানে এই তুচ্ছ কথাটা ছাড়া জিজ্ঞেস করবার মতো আর কোনো কথা খুঁজে পাবে না সে কিন্তু আগে থেকে কি বা বলা যায় দুপুরবেলা নিত্য নিয়মে লেটার বক্সটা খুলতে গিয়ে কৃষ্ণা যখন চাবির রিংটা হাতে নিয়ে অবাক হয়ে দাঁড়িয়ে পড়েছিল তখন কি ভেবেছিল এই তুচ্ছ বিষয়টাই তার জীবনে চরম বিস্ময় হয়ে থাকবে ভেবেছিল কি এই সামান্য ব্যাপারটাই তার সমস্ত আকাশ আচ্ছন্ন করে দেবে রিঙের প্রত্যেকটি চাবি পাঁচ সাত বার করে দেখেছিল কৃষ্ণা কিছুতেই বিশ্বাস হচ্ছিল না বলে একটি একটি করে গুনে দেখেছিল চাবিগুলো তারপর নিঃসন্দেহ হয়েছিল না লেটার বক্সের চাবিটা রিংয়ে নেই রিং থেকে খোয়া গেছে সেটা অথচ কি করে গেল কেউ খুলে না নিলে নিজে নিজে খুলে পড়তে পারে না নিশ্চয়ই কিন্তু কে নেবে লেটার বক্স সম্বন্ধে কৌতূহলী হবে এমন কে আছে বাড়িতে চিরকালের চাকর নন্দলাল আর চিরদিনের বামুন ঠাকুর হরিনন্দন এদের কথা উঠতেই পারে না নতুনের মধ্যে বাসন মাজা ঝিটা কিন্তু সদ্য দেহাত থেকে আবির্ভূতা অষ্টাঙ্গে উল্কি আঁকা বুড়ি সুভদ্রাকে এ প্রসঙ্গে সন্দেহ করতে গিয়ে হেসে ওঠা ছাড়া আর কি চলে আর তো বাড়িতে থাকার মধ্যে আছে তিন বছরের ছেলে খোকন এবং শেষ পর্যন্ত নীলা তার প্রতি সন্দেহটাও হাসির ঘরে জমা দেওয়া ছাড়া তো আর কিছুই করা যায় না কি মনে করা যায় বিশেষ কোনো প্রয়োজনে তাড়াতাড়ি নিয়ে গেছে কৃষ্ণাকে বলার অবসর হয়নি এমন কথা ভাবা যায় না নীলাবজোর জীবনে এমন কি প্রয়োজন আছে যা কৃষ্ণার অজ্ঞাত তবু কৌতূহলের একটা সীমা থাকা উচিত থাকা উচিত অসহিষ্ণুতার মাত্রা লেটার বক্সের চাবিটা কি হলো এই কথাটুকু জিজ্ঞেস করতে কেউ ভরদুপুরে স্বামীর কর্মস্থলে ফোন করতে বসার ঝঞ্ঝাট পোহায় গহনার বাক্সের কি লোহার সিন্দুকের চাবি হলও কথা ছিল এ চাবিটার জন্য কৃষ্ণার কোনো কাজ আটকাচ্ছে এমনও নয় জরুরি কোনো চিঠির প্রতীক্ষা করছে কৃষ্ণা তাও নয় হয়তো বাক্সের ডালাটা খুললে দেখা যাবে চিঠি আসেনি একটাও তবু কৃষ্ণা সে ঝঞ্ঝাট পোহালো অফিস ঠিক নয় নীলাবজোর দোকান বিরাট এক স্টেশনারি শপ নীলাবজোর বাপের আমলের ব্যবসা কাজে অকাজে কারণে অকারণে দোকানে যে ফোন করে না কৃষ্ণা তা নয় তবু আজকের মতো অকারণে এত ব্যস্ত বোধহয় হয় না কণ্ঠস্বর শুনে দোকানের চাকর সাধন বরং একটু আশ্চর্যই হলো দ্রুত কম্পিত কণ্ঠে হ্যালো হ্যালো কে সাধন হ্যাঁ আমি কথা বলছি বাবুকে একবার ধরতে বলো তো হুম বাবু দোকানে নেই যাননি আজকে কি বললে একবারটি গিয়েই তাড়াতাড়ি গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছেন কখন ফিরবেন কিছু বলে গেছেন বলে যাননি আচ্ছা সাধন বিশেষ কোনো কাজে পড়ে কোথাও গেছেন কি না জানো কিছু জানো না আচ্ছা ফিরলে একবার বাড়িতে ডাকতে বলো তবু সে ডাকের অপেক্ষা করে ধৈর্য ধরে বসে থাকেনি কৃষ্ণা কে জানে কোন দুরন্ত খেয়ালের বসে ডাকাডাকি করে জাগিয়ে তুলল ঘুমন্ত দুটো লোককে দিবানিদ্রার সুখসজ্জা থেকে চিঠির বাক্সর চাবিটা কোথায় জানিস নন্দ নিদ্রা নন্দ ভাবাচাকা খেয়ে বলে চিঠির বাক্স কোন চিঠির বাক্স কার চাবি ভূতের মতো কথা বলছিস কেন লেটার বক্সে চাবি দেওয়া থাকে জানিস না তুই জানি তো সেই চাবিটা কই সে চাবি সে চাবি আপনার কাপড়ের কোনে বলে ধপাস করে শুয়ে পড়ে নন্দ ঘুমই হচ্ছে মুখ পোড়ার জম এত ঘুমোতেও পারে বলে নন্দলালের প্রতি বিরক্ত চিত্ত কৃষ্ণা হরিনন্দনকে ডাকে চেঁচিয়ে ঠাকুর ও ঠাকুর বলি দিনের বেলা তোমাদের তো ঘুম কিসের বাপু একটা কাজে পাবার হরিনন্দন উঠে পড়ে নম্রভাবে দাঁড়ায় অতএব কৃষ্ণাকেও একটু নম্র হতে হয় নরমভাবে বলে আচ্ছা ঠাকুর চিঠির বাক্সর চাবিটা কোথায় জানো না তো বৌমা কোন চাবির কথা বলছি বুঝতে পারছো তো আমারই এই রিঙে থাকে হঠাৎ দেখতে পাচ্ছি না বাপু লোহা সিন্দুকের চাবি নয় যে পুরনো লোক মণিবাণীর এই প্রশ্নে অপমানিত বা আহত হবে তাই ভেবে চিনতে বলে খোকাবাবু ফেলে দিয়েছে সম্ভব দূর খোকাবাবু খুলবে কি করে বলে চলে যায় কৃষ্ণা পুরোপুরি রিংটাই যদি নিরুদ্দেশ হতো তাহলে খোকাকেই আসামি করা হতো সন্দেহ নেই কিন্তু এতে হয় না দোতলায় উঠে গিয়ে আরেকবার রিসিভারটা হাতে তুলে নিল কৃষ্ণা তুলে নিয়েই কি ভেবে কে জানে রেখে দিল আর হইচই করে কাজ নেই আসুক নিলজ্জ কিন্তু কিছুতেই কোনো স্বস্তি আসে না ছোট্ট পাতলা একটা পিতলের চাবির চিন্তা কৃষ্ণার চির সুখহরণ করে নিল যেন শুয়ে পড়েছিল আবার ধর্মর করে উঠে পড়ল তো এটা তো এতক্ষণ মনে পড়েনি যাক যখন মনে পড়েছে তখন চেষ্টার ক্ষতি কি অতএব বাড়িতে যেখানে যত চাবি ছিল সবগুলো নিয়ে নিচে নেমে যায় কৃষ্ণা দেখে প্রত্যেকটি ঢুকিয়ে কিন্তু না ছোট্ট পাতলা একটি পিতলের চাবির অভাব কেউ পূরণ করতে পারে না গোটা কয়েক স্ক্রু খুলে ফেললেই খুলে ফেলা যায় বাক্সের ডালাটা নন্দকে বললে নন্দই খুলে দিতে পারে কিন্তু বলবে কোন মুখে অকারণে একদিন একটু চঞ্চল হয়ে উঠেছে বলেই তো সত্যি পাগল হয়ে যায়নি কৃষ্ণা নন্দকে যা তা বলে বোঝানো যেতে পারে কিন্তু নীলা জোকে ও যখন বাড়ি এসে কৃষ্ণার এই অসহিষ্ণুতার পরিচয় পেয়ে অবাক হয়ে বিস্মিত হয়ে প্রশ্ন করবে বলবে সে কি ঘণ্টা চার পাঁচ সবুজ সইল না তোমার বাক্সটা ভাঙলে তখন কি উত্তর দেবে কৃষ্ণা আর কিছুই করার নেই মনকে বোঝাতে চেষ্টা করে কৃষ্ণা হয়তো দোকানের কোনো ড্রয়ার কি বাক্সের চাবিটাবি হারিয়ে গেছে হয়তো ছোট্ট পাতলা পিতলের এই চাবিটা তাতে লাগতে পারে এই আশায় ওটা খুলে নিয়ে গেছে নীলাভ হয়তো তাড়াতাড়িতে আর বলে যেতে পারার সময় পায়নি হয়তো এই ভেবেছে একবেলা লেটার বক্সটা খুলতে না পারলেই বা কি এমন রাজ্য রসা যাবে তবু কিছুতেই কেন কে জানে স্বস্তি আসে না কে বলি যেন মনটা হারিয়ে যায় দিনটাও কি তেমনি মেঘলা মেঘলা ছায়া ছায়া হাওয়া বইছে প্রায় শীত করে করে এমনি শিরশিরে উদাস উদাস এমন দিনে যেন মনটা অকারণেই ভারাক্রান্ত হয়ে ওঠে ইচ্ছে করে বাড়ি ছেড়ে কোথাও বেরিয়ে পড়তে ইচ্ছে করে জানালার মধ্যে থেকে আকাশের টুকরো টুকুর দিকে তাকিয়ে ঘন্টার পর ঘন্টা অলসভাবে শুয়ে শুয়ে মন ঘরা দুঃখের কথা ভাবতে যে দুঃখ জীবনে নেই যে দুঃখ জীবনে আসবার কোনো সম্ভাবনা নেই সেই দুঃখ তেমনি এক দুঃখের ভারে ভারাক্রান্ত হয়ে ওঠে কৃষ্ণা আজকের মেঘ ভারাক্রান্ত আকাশের মতোই এমনও তো হতে পারে কৃষ্ণাকে হঠাৎ সন্দেহ করতে শুরু করেছে নীলাব্জ তাই হয়তো লেটার বাক্সের চাবি নিজের হাতের মুঠোয় রাখতে চায় দেখতে চায় কখন কোথা থেকে কি চিঠি আসে না এ কল্পনায় বিরক্তি আছে বিলাস নেই সত্যকার দুঃখ না থাকলেই বোধ করি দুইবা তেমনি এক মেঘ ও মেদুর দিনে দুঃখের বিলাসে সাদ যায় সেই সাধেই ভাবতে বসে কৃষ্ণা চিরদিন নীলাপ ফাঁকি দিয়ে এসেছে তাকে ভালোবাসার ভান করে অপমান করে এসেছে চিরদিন নীলাবজোর মর্মে যার আসন পাতা সে কৃষ্ণা নয় আর কেউ ভাবতে থাকে হয়তো দীর্ঘকালের ব্যবধানে এতদিনে আবার হঠাৎ কোথাও নীলাজোর দেখা হয়ে গিয়েছে তার সঙ্গে হয়তো সে দিয়েছে চিঠি দেবার প্রতিশ্রুতি তাই নীলা এই সতর্কতা হয়তো দুজনে হাসাহাসি করেছে কৃষ্ণাকে নিয়ে বলা বলি করেছে কৃষ্ণা কি নির্বোধ কাচে আর কাঞ্চনে প্রভেদ বুঝতে পারে না সে সমাদর আর সদ্ব্যবহার এই পেয়েই সে ধন্য কে জানে হয়তো দোকান পালিয়ে তার সঙ্গেই দেখা সাক্ষাৎ করতে গেছে নীলাব্জ হয়তো এমন প্রায়ই যায় নিঃশঙ্ক কৃষ্ণা জানতেই পারে না কোথায় সে জায়গা কোনখানে শহরের মধ্যে শহরতলিতে নাকি শহর ছাড়িয়ে অনেক দূরে কৃষ্ণা তত দূরে পৌঁছতে পারে না নীলাবজ এমন নীলাবজ এত মিথ্যেবাদী এই নীলাবজকে প্রাণ দিয়ে ভালোবাসে কৃষ্ণা এই দণ্ডে যদি বাড়ি থেকে বেরিয়ে পড়তে পারত কৃষ্ণা নিজে গাড়ি চালিয়ে হানা দিয়ে বেড়াতো এখানে সেখানে শহরে আর শহরতলির আশেপাশে হাতে নাতে ধরতে পারতো নীলা তীব্র তিরস্কারে বলতে পারতো তাকে তুমি না একটি বিশ্বস্ত হৃদয় স্ত্রীর স্বামী তুমি না সন্তানের পিতা কিছুই হয় না কিছুই হবে না শুধু হঠাৎ এক সময় সম্বিত ফিরে পেয়ে দেখতে পায় কৃষ্ণা চোখের জল ঝরে ঝরে বালিশ ভিজে গেছে তার কি কাণ্ড হে যে দুঃখ নেই সেই দুঃখকে মনে গড়ে অহেতুক এতটা চোখের জল খরচ করেছে কৃষ্ণা চোখ মুছে হাসবার চেষ্টা করে সে উঠে বসে কিন্তু চোখকে মুছে মুছে কিছুতেই শুকিয়ে তুলতে পারে না ব্যাধিগ্রস্ত চোখের মতো শুধু জল পড়তেই থাকে অবিরত দুপুর গড়িয়ে বিকেল আর বিকেল গড়িয়ে সন্ধ্যায় পর্যবসিত হয় কৃষ্ণা ওঠেনি চুল বাঁধেনি কাপড় ছাড়েনি ইচ্ছে করেই করেনি এসব আজ সে অভিমানিনীর রূপ নিয়ে বিপর্যস্ত করে দেবে নীলা স্বীকারোক্তি করিয়ে নেবে নীলা দিয়ে তার বিগত জীবনের দুর্বলতার অনেক ভেঙেছে অনেক গড়েছে অনেক প্রশ্ন ভেজেছে কিন্তু আজকে কি নীলাবজোর যত দেরি হবে বই কি বাল্য বান্ধবী ছাড়েননি বোধহয় এখনো বৌমা বামুন ঠাকুর এসে ডাক দেয় কি রান্না হবে বলে দিলেন না তরকারি কোটা হল না উনুন জ্বলে যাচ্ছে যে আমি জানি না যা পারো করোগে ঠাকুর একদিন নিজে বুদ্ধি করে চালিয়ে নিতে পারো না হরিনন্দন নিঃশব্দে সরে যায় চালিয়ে নিতে পারে না সে কৃষ্ণার আসার আগে পর্যন্ত চালিয়েছে কে মা মরা ছেলেকে চালিয়ে নিয়ে বিয়ের যুগ্গি করে তুলেছিল কে হরিনন্দনের কোনো দান নেই ও নিঃশব্দে চলে যেতেই কৃষ্ণা একটু অপ্রতিভ হয়ে পড়ে না বললি হতো এমন করে যাই দেখে আসি উঠি উঠি করতে করতে আরও কতক্ষণ কেটে গেছে কে জানে হঠাৎ চমক ভাঙল নন্দলালের ডাকে বৌমা বৈঠকখানা ঘরে মামা বাবু আর কাকা বাবু এসে বসে আছেন চা দিলাম তা ফেরত দিলেন মামা বাবু আর কাকা বাবু একসঙ্গে এ আবার কি মণিকাঞ্চন যোগ ধর্মর করে উঠে বসে কৃষ্ণা এসেছেন তো ডাকিস কেন আমাকে বলেছিলাম বারণ করলেন বারণ করলেন সে আবার কি কতক্ষণ এসেছেন এই একটুক্ষণ দেখি যাই করছেন কি দুজনে কি জানি মা কি যেন গুজ কাজ করছে দুজনে আমাদের বাবুই বা এখনো এলো না কেন দ্রুত ভাষণে কৃষ্ণা প্রশ্ন করেছিল কি গো ঠাকুরপু কতক্ষণ দাদা আমার ডাকি যে কিন্তু কৃষ্ণার দাদা উত্তর দিয়েছে শান্ত আর মৃদুভাবে হ্যাঁ এইবার ভাবছিলাম ডাকা যাক যেতে হবে এক জায়গায় যেতে হবে কাকে দাদা আমাকে হ্যাঁ একবার মেডিকেল কলেজে যাওয়ার দরকার নীলাব্জ গাড়ি নিয়ে সোনারপুর ওই ওইদিকেই কোথায় গিয়েছিল হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়ে মানে মেডিকেল কলেজেই এনে তুলেছে চলো আমার সঙ্গে নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালেন দাদা কৃষ্ণা শুধু অনেক কষ্টে উচ্চারণ করলো সোনারপুর হ্যাঁ তাই তো বললে পকেটে কাগজপত্র ছিল তাতেই ঠিকানা পেয়ে স্থানীয় লোকেরা দোকানে খবর দেয় দোকানের লোক ট্যাক্সি নিয়ে গিয়ে তারপর থেকে আর একটিও কথা কয়নি কৃষ্ণা নিঃশব্দে ওদের সঙ্গে গাড়িতে গিয়ে উঠেছে গাড়ি থেকে নেমে অনেকখানি দালান আর অনেকগুলো সিঁড়ি পার হয়ে চলে এসেছে ওদের পেছনে পেছনে তেমনি নিঃশব্দে ঘরের দরজায় ঢোকবার মুখে নীলাবজোর ভাই একবার থমকে দাঁড়াল ইস্পাতের মতো মাজা ঠান্ডা স্বরে বলল একটু শক্ত হতে হবে বৌদি অধৈর্য হয়ে লাভ নেই লাভ হ কি তাহলে বুঝতে পেরেছে সারা রাস্তা কৃষ্ণা শুধু লাভ লোকসানের হিসেব কষতে কষতেই এসেছে শূন্য দৃষ্টিতে ওর মুখের দিকে একবার চেয়ে দেখলে কৃষ্ণা কৃষ্ণার দাদা ওর পিঠের ওপর আস্তে একটু হাত রাখলেন থাক এইটুকু স্নেহস্পর্শ বেদনা বিধুর সহানুভূতিতে কোমল আবার এ এক প্রকার প্রস্তুতিও বটে হাহাকার করে যদি আছড়ে পড়তে চায় কৃষ্ণা স্বামীর মৃতদেহের ওপর তখন আগলে রাখতে হবে এই হাত দিয়ে স্বামীর আশ্রয় হারা নারীকে বাল্যের আশ্রয় ফিরিয়ে নিয়ে যাওয়ার আশ্বাস থাকে যে হাতের স্পর্শে কিন্তু কৃষ্ণা কি সেই প্রস্তুতিকে কাজে লাগতে দিয়েছিল আছড়ে পড়েছিল স্বামীর বুকের ওপর বুক ফাটা বিলাপে বিদীর্ণ করতে চেয়েছিল মৃত্যু স্তব্ধ তাকে কই কিছুই তো করেনি সে শুধু ঘরে ঢুকেই চাদর ঢাকা মূর্তিটার দিক থেকে চোখ সরিয়ে নিয়ে ডাক্তারবাবুর দিকে তাকিয়ে একটি প্রশ্ন করেছিল অপ্রত্যাশিত আর নিরাবরণ প্রশ্ন যে প্রশ্নের সঙ্গে সঙ্গে বিস্ময়ের আর ধিক্কারের একটা চাপা গুঞ্জন ছড়িয়ে পড়েছিল সারা ঘরে ঘর থেকে বাইরে প্রশ্নের সুরের মধ্যে ব্যগ্রতাটুকুও ঢাকতে পারেনি কৃষ্ণা বিনা ভূমিকায় বলে বসেছিল ওকে যখন প্রথম পেয়েছিলেন ওর পকেটে একটা চাবি দেখেছিলেন ছোট্ট পাতলা পিতলের চাবি একটা শেষ হল গল্প গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক ধন্যবাদ